Golam Rabbi ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া
ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সবসময় ভালো রাখে, আল্লাহর কাছে শুকরিয়া।
ভাই অলরেডি অনেক ব্যস্ত দেখতেছি, কারণ একটা ভিডিও ভাইরাল হওয়াতে ভাই পুরা মানে আমরা অনেক ব্যস্ত হয়ে গেছি ভাই।
দেখেন এই যে আমাদের এক লট মাল, এই যে দেখেন এটা এক লট যাচ্ছে, আরেক লট আছে এই যে সিয়াম তুমি তোমার লটটা কই?
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ লয়ে যাও। এই লট রেডি হওয়ার পরে আরো এক লট, আরো এক দুই লট আর রেডি হচ্ছে, ওগুলো সব যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা
হ্যাঁ যাও বাবা যাও। দেখছেন এই যে আরো যাচ্ছে, যাবেই খালি, এখন খালি যাবেই।
আচ্ছা ভাই, যারা প্রতিদিন অর্ডার দিচ্ছে, মানে আজকের অর্ডার তো আজকে আমরা দিয়ে দিতেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার ডে অর্ডার পার ডে আমরা ডান করতেছি ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে তো মানে দু একদিনের ভিতরে হাতে পাওয়ার সম্ভাবনা বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, 24 থেকে 72 ঘন্টার মধ্যে পেয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করি।
আচ্ছা,
যারা যারা অর্ডার করতেছেন ইনশাআল্লাহ দোয়া করি আপনারা প্রোডাক্ট ইউজ করেন, আরো বেশি বেশি দর্শকদেরকে বলেন আমাদের থেকে অর্ডার করতে। ভিউয়ার্স আপনারা দেখতেই পেরেছেন এর আগে আমাদের একটা শিপমেন্ট গিয়ে মানে বের হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে আরেকটা শিপমেন্ট এখনই মানে ওইটার পরে আমরা ওটা পাঠাও কুরিয়ারে দিয়েছি, এখন একটা স্টেড ফাস্টে দিচ্ছি। মানে এত পরিমাণে আমাদের আজকে ডেলিভারি হয়েছে। এই এক বস্তা, এই যে এক বস্তা, তারপর এখানে মানি কাউন্টিং আরো দুইটা আছে টাকা গোনার মেশিন, তারপর এখানে আরো একটা আছে টাকা গোনার মেশিন।
বস্তা বলা যায়। আচ্ছা ওকে,
তো এই হচ্ছে আমাদের আজকে ডেলিভারি। আরো অনেক
মোটামুটি ভাই আজকের মধ্যে কয়টা পার্সেল গেছে একটু বলতে পারেন?
আজকে আমাদের আনুমানিক প্রায় আলহামদুলিল্লাহ মিনিমাম 100-150 পার্সেল তো গেছে, 100-150 পার্সেল গেছে।
আচ্ছা
আরো অনেক অর্ডার পেন্ডিং হয়ে আছে যেগুলো আজকে পাঠাইতে পারি নাই, ইনশাল্লাহ ওইগুলো নেক্সট ডে পাঠাবো। তো যারা আমাদের কাছ থেকে অর্ডার করেন তাদেরকে কি বলে আমি ভালোবাসা জানাবো, কিভাবে ধন্যবাদ দিব আমি জানি না। আমাদের ইনসাফ ইলেকট্রনিক্সের বিলবোর্ডটা দেখিয়ে দিবেন। আর আমাদের এখানে এটা হচ্ছে আমাদের এয়ার কুলারের জন্য বা ট্রিমার, অন্যান্য আইটেম, ছোট আইটেমের জন্য এই তিনটা নাম্বার।
আচ্ছা, এখানে আচ্ছা 50 47 বিশেষ করে কিন্তু এগুলোতে ফোন দেবেন বেশি।
হ্যাঁ, এগুলো অফিসিয়াল নাম্বার এগুলো।
আচ্ছা
আর এটা হচ্ছে মানি কাউন্টিং এর জন্য এই তিনটে স্পেশাল নাম্বার।
ওকে।
এগুলোতে ইমার্জেন্সি ছাড়া কেউ কল দিবেন না, টাকা গোনার মেশিনের জন্য শুধু এগুলোতে কল দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।